আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা আশা করি ভালো আছেন। বন্ধুরা আপনাদের নতুন ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে যে গাছগুলো ডেলিভারি যাবে সব বিদেশি গাছ, দেশি ফলও আছে। তো এই গাছগুলো যাবে আপনার মুন্সিগঞ্জে এক বড় ভাইয়ের জন্য, প্রবাসী ভাইয়ের জন্য যাচ্ছে অর্ডারকৃত গাছ। আর একজন প্রবাসী ভাই সিঙ্গাপুর ফিরোজ ভাইয়ের জন্য যাচ্ছে গাজীপুরে, এবং আর একজনের যাবে বরিশালে, আর একটা যাবে টাঙ্গাইলে। তো প্রথমে শুরু করি আমাদের এলো মোহাম্মদ মীর আসাদ ভাইয়ের জন্য যাচ্ছে 12 মাসি কাটিমন আমের চারা আছে একটা। এই দেখেন এখানে ফল আসছিল, আমরা মুকুল কাটে দিচ্ছি। একটা 12 মাসি কাটিমন আম, একটা আম রূপালি, একটা হাড়িভাঙা আম, সে রংপুরে বিখ্যাত হাড়িভাঙা আম একটা। এই তিনটা গাছ আম গাছ আছে। সাথে আসছে ভিয়েতনাম 12 মাসি মালটা ফলসহ গাছ একটা, ফলসহ ভিয়েতনাম 12 মাসি মালটা আছে একটা। আর সেই বিখ্যাত সাদা লাঙ্গান অলরেডি ফুল আসছিল, ফুল আমরা ঝরে গেছে, আরও ফুল আসতেছে। এই দেখেন সেই সাদা লঙ্গানের জিও ব্যাগ সেট আপ গাছ, এটা 1 বছর বয়সী একটা গাছ, ঠিক আছে। জিও ব্যাগ সেট আপের গাছ দেখতে পাচ্ছেন, 3 গ্যালনের জিও ব্যাগে সেট আপ করা। এটা জোর কলমের চারা, এটা 100% জোর কলমের চারা। জিও ব্যাগ সেট আপের সাদা লঙ্গান গাছ আছে বড় সাইজের। এটা আপনার প্যাকেট করাও লাগবে না, যদি ভাই মনে করে যে আরও 2 বছর পর প্যাকেট করবে তা করতে পারবে। জিও ব্যাগে যে এতে আছে, শুধু গাছের গোড়ায় খাবার দিলে ফল আসবে। সেই বিখ্যাত 12 মাসের সাদা লঙ্গান আছে। আর আছে একটা 3 ফিট হাইটের, প্রায় 3.5 ফিট 4 ফিট সাইজের। এটা কয় ফিট হবে মামা? এটা 3 ফিট হবে না, 4 ফিট হাইটের, 3 ফিট থেকে 4 ফিট সাইজের একটা N18 জাতের রামবুটান কলম, যা বাংলাদেশের ওয়েদারে কিন্তু ফলন হচ্ছে এবং বিদেশি ফল বাংলাদেশের ওয়েদারে হয়, এটা এখন সত্যি কথা, মোটেও কোনো মিথ্যে কথা না। গাছগুলো দেখেন, রামবুটান গাছটা দেখেন কত সুন্দর চকচকে ঝকঝকে একটা রামবুটান কলম। এটা জোর কলমের চারা, একটা সুন্দর চারা। এবং সাথে যাবে একটা করসাল গাছ, ক্যান্সার প্রতিরোধক করসাল গাছ বা শাওয়ার সব বা টকাতা, সেই ক্যান্সার প্রতিরোধক গাছ করসালের গাছ আছে একটা। একটা থাই আপেল কুলের চারা আছে, সুন্দর 5 ফুট হাইটের থাই আপেল কুলের চারা আছে। এই গাছগুলো যাবে মুন্সিগঞ্জে এক বড় ভাইয়ের অর্ডারকৃত গাছ। তো যারা এরকম দেশি বিদেশি করসাল গাছ, কাঁঠাল, আপনার কুল গাছ, সাদা লঙ্গান, আম গাছ, ভিয়েতনাম মালটা বা রামবুটান নিতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজে ফলো করতে পারেন। এখানে আছে বন্ধুরা, এখানে আছে আপনার একটা হলুদ রামবুটান। এই দেখেন ট্যাগ লাগানো হলুদ রামবুটান, ঠিক আছে। এই দেখেন হলুদ রামবুটান, একটা সুন্দর হলুদ রামবুটামের কলম চারা দেখতে পাচ্ছেন। এই দেখেন গাছটা দেখেন, গাছটা দেখেন, এই যে কত সুন্দর গাছ, একটা হলুদ রামবুটামের গাছ, একটা মিরাক্কেল বেরি, এই যে সুন্দর একটা মিরাক্কেল বেরি গাছ আছে দেখতে পাচ্ছেন এখানে আছে। তো এই জায়গায় যাচ্ছে সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের জন্য। গাছটা আবার ভালো করে দেখায়। এখানে একটা N18 জাতের রামবুটান, 2 ডালালা বিশিষ্ট গাছগুলো দেখেন, 3 ফিট হাইটের সুন্দর গোড়া মোটা ঝোপালো গাছ, একটা সুন্দর সাইজের একটা হলুদ রামবুটান E35 জাতের একটা হলুদ রামবুটান কলমের চারা আছে, সুন্দর সাইজের গাছ, একটা ট্যাগ লাগানো আছে হলুদ রামবুটান, লাল রামবুটান, আর সেই বিখ্যাত ফল মিরাক্কেল বেরি ফুলসহ গাছ। এই দেখেন গাছের প্রত্যেকটা ফুল আসা শুরু করেছে। এটা 2.5 ফিট সাইজের একটা মিরাক্কেল বেরির চারা, একটা কাঠবাদাম গাছ আছে। এই গাছগুলো যাচ্ছে আপনার হলো গাজীপুরে সিঙ্গাপুর প্রবাসী ফিরোজ ভাইয়ের জন্য। এটা আমার মামা ধরে রেখেছে। এই গাছগুলো যাবে একটা টেরেতে, আমরা এই নেট দিয়ে সাজাই দেবো। এবং এখানে আরও গাছ আছে, এখানে আরও গাছ আছে, হলুদ রামবুটামের মেলা মেলা বইছে আজকে। এখানে 5টা হলুদ রামবুটামের কলম চারা আছে, দেখতে পাচ্ছেন সুন্দর চারা, 5টা গাছ যাচ্ছে। এটা আপনার হলো বরিশালে যাবে। একটা হলুদ রামবুটামের চারা 5টা, সুন্দর সুন্দর গাছের 5টা হলুদ রামবুটাম কলম, একদম ট্যাগ, আমরা ট্যাগ লাগাই দিছি। হলুদ রামবুটাম বা E35 অ্যাভিউ সাইজ, অ্যাভিউ আছে 6টা, জয়েন্ট অ্যাভিউ বা জায়ান্ট অ্যাভিউ যেটা যে নাম বলেন আর কি ভাই, সেই অ্যাভিউ গাছের চারা যাচ্ছে 6টা, যাবে বরিশালে। আসাসা ফ্রুট, সেই বিখ্যাত আসাসা ফল, সুস্বাদু ফল, আসাসা ফ্রুটের চারা আছে একটা, আসাসা ফল গাছ আছে একটা, সুন্দর চারা, একটা আসাসা ফল গাছ আছে। মোট এই গাছগুলো যাচ্ছে বরিশালে, এক বড় ভাইয়ের অর্ডারকৃত গাছ। এখানে যাবে আপনার টাঙ্গাইল, একটা আসাসা গাছ যাবে, সুন্দর ফলের চারা। একটা স্কুল বাই রামবুটান, 3 ফিট হাইটের স্কুল বাই রামবুটান। দেখেন গাছ দেখে দাম দেবেন, আমার দেখে দাম দেবেন না। অনেকে বলেন গাছ দেখা একটা দেয় দেয়, কিন্তু পিন্টু নার্সারি সবসময় ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য চেষ্টা করে বন্ধুরা। এটা হলো একটা স্কুল বাই রামবুটান, এটা হলো আসাসা ফল একটা, আর একটা কাউ ফল গাছ আছে, সেই টক স্বাদের কাউ ফল গাছ। তো এই গাছগুলো যাচ্ছে মুন্সিগঞ্জে। তো আজকের ডেলিভারি হলো এটা, আমরা ক্যারেটে করে দিয়ে দেবো মুন্সিগঞ্জ, বরিশাল, তারপরে গাজীপুর, আর এখানে আছে তো আপনার সেই সুনামগঞ্জে। তো সুনামগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, তো এইসব জায়গায় গাছ যাচ্ছে, দেশি বিদেশি সব গাছ। তো যারা দেশি বিদেশি হলুদ রামবুটাম, আসাসা, অ্যাভিউ, স্কুল বা রামবুটাম, কাউ ফল গাছ, মিরাক্কেল বেরি বা সাদা লঙ্গান, করসাল, কাঁঠাল গাছ, এভরিথিং গাছগুলো নিতে যাচ্ছেন, মালটা গাছ আর এরকম বড় বড় রামবুটাম যারা নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। লোকেশন যশোর জেলা, ঝিকরগাছা থানা। আমরা ক্যারেটে দিয়ে তারপরে সুন্দর করে মালগুলো ডেলিভারি করবো। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে গাছ পাঠাই। ভিডিও ভালো শেয়ার করবেন, কথার মধ্যে কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। পিন্টু নার্সারির সাথে থাকবেন আর গাছ লাগান, পরিবেশ বাঁচান। ধন্যবাদ সবাইকে।